কক্সবাজার কক্সবাজারের সবচেয়ে সুন্দর রুট হচ্ছে এই মেরিন ড্রাইভ রুট। আর এই মেরিন ড্রাইভ রুটে রয়েছে সাতকুলা ট্যুরিস্ট বিআইটিসি বাস। এটা দিয়ে দেখতে পারবেন মেরিন ড্রাইভ রুটের আশি কিলোমিটার, যার ভিতরে থাকবে পাহাড়, সমুদ্র এবং ঝাউ বাগান। এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সকাল থেকে রাত পর্যন্ত এই ট্যুরিস্ট বাস দিয়ে ঘুরে, এবং তার সাথে থাকবে বর্তমান সময়ের ছয়টি জনপ্রিয় স্পট, যার ভিতরে থাকবে দরিয়ানগর, হিমছড়ি, ইনানি, পাটুয়ার টেক, কাকড়া বিচ, শাবলাম জিরো পয়েন্ট, এবং তার সাথে থাকবে এই বাসের বিস্তারিত। তার জন্য এই ভিডিওটি না টেনে দেখতে হবে। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। আরও আগে থেকে কিন্তু এই মেরিন ড্রাইভ রুটে বেসরকারিভাবে একটি বাস চলে, যেটার নাম হচ্ছে ক্যারাবিন। এই বাসের ভিতরে কিন্তু পাবেন অ্যাটাচ ওয়াশরুম, আরও দেখতে পারবেন লাইভ কিচেন, তার সাথে থাকবে পাঁচ বেলা খাবার। এই বাসের লোয়ার টেক টিকিট কিন্তু হচ্ছে একুশশো টাকা এবং আপার টেক টিকিটের প্রাইস কিন্তু হচ্ছে তেইশশো টাকা। আমরা যেটা দিয়ে যাচ্ছি এটা কিন্তু হচ্ছে ট্যুরিস্ট বিআইটিসি বাস। এটা কিন্তু দুই হাজার চব্বিশ সাল থেকে সরকারিভাবে চালু করা হয়। সরকারিভাবে চালু করার কারণে কিন্তু এটার টিকিটের প্রাইস অনেকটাই কম। এই বাসের ভিতরে কিন্তু কোনো অ্যাটাচ ওয়াশরুম নাই এবং এটার ভিতরে কিন্তু খাবারও দেওয়া হয় না। এখন আপনারা ডিসাইড করবেন আপনারা কোন বাসটি দিয়ে ঘুরতে চান। এখন কিন্তু বাজে সকাল আটটা। আমরা কিন্তু এখন রিক্সা দিয়ে চলে যাব লাবণী পয়েন্টে। এই ট্যুরিস্ট বাসটা কিন্তু রাখা থাকে লাবণী পয়েন্টে। লাবণী পয়েন্টে যাওয়ার পথে দেখতে পারবেন রাস্তার পাশে এই ট্যুরিস্ট বাসটি দাঁড়া করানো। এই বাসটি যেখানে দেখতে পারবেন ওইখানেই নেমে যাবেন। এই ট্যুরিস্ট বাসের লোয়ার টিক টিকিট কিন্তু হচ্ছে ছয়শো টাকা এবং আপার টিক টিকিট কিন্তু হচ্ছে সাতশো টাকা। লোয়ার টিক হচ্ছে বাসের ভিতরে বসা এবং আপার টিক হচ্ছে বাসের ছাদের উপরে বসা। এই ট্যুরিস্ট বাসের টিকিট কাটতে হলে কিন্তু আপনাদের চলে যেতে হবে যেদিন ঘুরতে যাবেন তার আগের দিন সন্ধ্যার সময় সুগন্ধা পয়েন্টে। ওইখানে গেলেই দেখতে পারবেন মাইক দিয়ে ঢেকে এই ট্যুরিস্ট বাসের টিকিটগুলো বিক্রি করতেছে। ওইখান থেকে টিকিটগুলো সংগ্রহ করে নেবেন। এই ছেলেটা কিন্তু রাস্তার পাশে থাকে, কিন্তু এই ছেলেটার কথাগুলো যে এতটা ফানি যা আপনারা শুনলেই বুঝতে পারবেন।
গাইস, এই গাড়ি চালাই আমি। তো আপনারা যারা যাত্রী আসেন দশটার গাড়ির মধ্যেও ভালো করে বসবেন, লোহা ধরে থাকবেন, অ্যাঙ্গেল ধরে থাকবেন। উপরে যারা বসেন তারা অ্যাঙ্গেল ধরে থাকবেন। হ্যাঁ, বিশেষ করতেছি উপর উপরে মানুষদেরকে, হ্যাঁ টুরিস্টদেরকে ভালো করে ধরে থাকবেন, নাহলে কিন্তু আমি মাঝে মধ্যে পাগল হয়ে যাই। সুন্দরী মেয়ে দেখি না সাগরে, ওইদিকে ব্রেক মেরে নামাই দিই। গাড়ি চলবে কোনখানে? সাগরে। আপনারা যাবেন কোনখানে? নৌকাতে কাঁচা মাছ খাইতে। হ্যাঁ, তাইলে আপনারা খাবেন কাঁচা মাছ, কিন্তু আমি ব্যারেং মারবো না, সামনে চাকা উপরে উঠে যাবে, বুঝছেন? যখন উড়াবো না তখন ফাঁক বাইর হবে। হ্যাঁ, তা এই গাড়ি আমি গরম করতেছি এখন, ইঞ্জিন গরম করতেছি উড়ে মতো। আমি এখন একটা মাল কিনতে যাবো, মালকে তার হয়ে চালাবো।
এই ট্যুরিস্ট বাসগুলো কিন্তু লাবণী পয়েন্ট থেকে প্রতিদিন ডে ট্যুরের উদ্দেশ্যে দুইটি বাস ছেড়ে যায়। একটি হচ্ছে সকাল নয়টার সময়, আরেকটি হচ্ছে সকাল সাড়ে দশটার সময়। আমরা কিন্তু হচ্ছে সকাল নয়টার বাসে। এখন কিন্তু বাজে সকাল নয়টা। সকাল নয়টা বাজার সাথে সাথে কিন্তু এই ট্যুরিস্ট বাসের সবগুলা সিট চেক করা হয়, তারপরে কিন্তু এই বাসটি ছেড়ে দেয়। এই ট্যুরিস্ট বাসটি কিন্তু এনে নামিয়ে দিবে এই রেজুখালের পাশে। আর এইখানে নামানোর কারণ হচ্ছে এই রেজুখালের ব্রিজটা অনেক বছর পুরনো, তার কারণে এই ব্রিজের উপর দিয়ে এই বাসগুলা চলাচল করতে পারে না। ব্রিজের ওই পাশে রাখা আছে আরেকটি ট্যুরিস্ট বাস, ওইখান থেকে উঠতে হবে। আর এই জায়গা থেকে নিয়ে যাবে অটোরিক্সা দিয়ে। এই অটোরিক্সার ভাড়াও কিন্তু এই বাস কোম্পানি বহন করবে। এটাই কিন্তু হচ্ছে সেই রেজুখালের ব্রিজ। আর এই রেজুখালটা দেখতে পারতেছেন কতটা সুন্দর। এখানে যদি আপনারা চাঁদের গাড়ি বা মোটরসাইকেল দিয়ে আসেন তাহলে কিন্তু এই জায়গাটায় থেমে ঘুরে দেখতে পারেন এই রেজুখালটা। এই রেজুখালে কিন্তু কাইকিং করারও ব্যবস্থা আছে, আপনারা চাইলে কিন্তু কাইকিংও করতে পারেন। দেখতে পারতেছেন আমাদের বাসটা কিন্তু এই জায়গায় দাঁড়ানো। এই যে রেজুখালের যে ব্রিজটা আছে ওইটার কারণে কিন্তু আসতে পারে না। তো রেজুখালটা পার হওয়ার পরে কিন্তু বাসটা দেখা যায় যে এইখানে দাঁড়ানো বাসটা। তো আমরা একটু এই সমুদ্র পাড়টা দেখি, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
অনেক ভালো লাগতেছে সাগরের পার, এরকম একটা বসার জায়গা খুব আরামদায়ক, তারপর পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে আমার কাছে। তো আপনারাও আসেন, আইসা এই সৌন্দর্যটা আপনারা উপভোগ করেন। ধন্যবাদ।
এই বিচের পাড়ে আসলে দেখতে পারবেন আপনাদের যেদিকে চোখ যাবে সেদিকে শুধু দোলনা। এটার কারণ হচ্ছে এইখানে লাগানো হয়েছে এক কিলোমিটার পর্যন্ত এই দোলনা। আর এই দোলনাগুলোর ভাড়া হচ্ছে আধা ঘন্টার জন্য তিরিশ টাকা এবং এক ঘন্টার জন্য মাত্র পঞ্চাশ টাকা। প্রত্যেকটা জায়গায় কিন্তু তিরিশ মিনিট করে সময় দেওয়া হবে, যাতে আপনারা এই জায়গাগুলো সুন্দর করে উপভোগ করতে পারেন। এখানে সময় কিন্তু শেষ, এখন কিন্তু সবাই মিলে বাসে উঠে যাব। আর আমাদের নেক্সট গন্তব্য স্থান হচ্ছে ইনানি বিচ।
আমরা কিন্তু এইমাত্র এসে নামি এই ইনানি বিচে, আর আমাদেরকে কিন্তু এইখানেও সময় দেওয়া হয় তিরিশ মিনিট, যাতে সবাই মিলে এই ইনানি বিচটাকে সুন্দর করে ঘুরে দেখে আসতে পারি। বিচের পাড়ে কিন্তু এই বিচ বাইকগুলা দেখতে পারবেন, আর এই বিচ বাইকগুলাতে উঠার আগে কিন্তু ভালো করে ওদের সাথে দাম দর করে নেবেন, যাতে পরবর্তী সময়ে ঝামেলা না হয়। আমরা কিন্তু ওদের সাথে ভালো করে দাম দর করে আমরা দুইজন মিলে একটি বিচ বাইক নিয়ে নেই চারশো টাকা দিয়ে। চারশো টাকার ভিতরে আমাদেরকে পুরোটা ইনানি বিচ ঘুরে দেখাবে। তাহলে চলেন পুরোটা ইনানি বিচ ঘুরে দেখে আসি। রোদ্রের মাঝে অনেকক্ষণ ঘোরাঘুরি করে শরীরটা ঠান্ডা করতে চলে আসি এই ডাবের দোকানে। এখান থেকে দাম দর করে একটি ডাব নিয়ে নেই একশো তিরিশ টাকা করে। আমাদেরকে কিন্তু মাইক দিয়ে ডাকতেছে, এখন কিন্তু সবাই মিলে উঠে যাব বাসে। এই বাস দিয়ে কিন্তু এখন চলে যাব নতুন কোনো স্থানের উদ্দেশ্যে। এখন যে জায়গায় আছি এখানে কিন্তু জমির পর জমি শুধু লবণ চাষ করা হয়, আর এই জায়গায় কিন্তু এই ট্যুরিস্ট বাসগুলো থামানো হয় না, যার কারণে আপনাদেরকে এই জায়গাগুলো ভালো করে দেখাইতে পারি নাই।
এখন কিন্তু আমরা চলে আসছি পাথর পয়েন্টে। এখানে সমুদ্রের পাড়ে কিন্তু যেদিকে চোখ যাবে ওইদিকে হচ্ছে পাথর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, অনেক সুন্দর এই জায়গাটা। দেখতে পারতেছেন এই জায়গাটা কতটা সুন্দর। এখানে এসে কিন্তু অনেক ভালো লাগতেছে। যেদিকে চোখ যাচ্ছে পাথর আর পাথর। এই জায়গায় কিন্তু এই ট্যুর বাসটা কিন্তু থামায় না। আজকে থামানোর কারণ হচ্ছে আজকে আমাদের সাথে ট্যুর বাসের অনেক ভালো একজন গাইড আসছে, তার কারণে কিন্তু এই জায়গাটায় থামানো। দেখতে পারতেছেন এই জায়গাটা কতটা সুন্দর। আর এই জায়গার পানি কিন্তু একদম নীল, অন্য সব জায়গার পানি কিন্তু নীল থাকে না, আর এই জায়গার পানিটা কিন্তু অনেক নীল, তার কারণে দেখতে অনেক ভালো লাগতেছে। মন চাইতেছিল এই জায়গাটায় গোসল করার জন্য, কিন্তু সাথে কাপড় নিয়ে আসি না, তার কারণে গোসলও করতে পারবো না, আফসোস লাগতেছে।
এখান থেকে ঘোরা শেষ করে কিন্তু আমরা আবারও রওনা দিয়ে দেই শাবলাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে। শাবলাম জিরো পয়েন্ট যাওয়ার পথে কিন্তু এরকম সুন্দর পাহাড় দেখতে পারবেন। পাহাড়টা কিন্তু অনেকটা সুন্দর এবং অনেক বড়, এবং তার সাথে দেখতে পারবেন এই সাম্পান নৌকাগুলা, যেগুলা দিয়ে এই সাগর থেকে স্থানীয় জেলেরা মাছ ধরে থাকে। এগুলা দেখতে দেখতে এখন চলে যাব শাবলাম জিরো পয়েন্টের উদ্দেশ্যে।
এখন কিন্তু আমরা টুরিস্ট বাস দেখে চলে আসছি সাবলাম জিরো পয়েন্ট, যেটা হচ্ছে একদম শেষ মাথা। এরপরে কিন্তু আর জায়গা নাই ঘোরার মতন, এটাই হচ্ছে জিরো পয়েন্ট। সামনে ওইদিকে হচ্ছে ইন্ডিয়া এবং ওই সাইডে হচ্ছে মায়ানমার এবং ওইদিকে হচ্ছে বর্ডার। এটা হচ্ছে শেষ মাথা। এটা এই জায়গাটা ঘুরে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। জায়গার ভিউটা কিন্তু অনেক সুন্দর।
ভিতর সাইডের বিচগুলাতে কিন্তু শহরের পাশের বিচগুলা থেকে অনেকটাই পর্যটক কম। এখানে যা পর্যটক দেখতে পারতেছেন এই সবগুলা পর্যটকই কিন্তু আমাদের মতন ট্যুরিস্ট বাসের যাত্রী। এইসব বিচের পানিগুলা কিন্তু একদম নীল হয়ে থাকে। এইসব বিচে আসলে আপনাদের মনে হবে যেন সেন্ট মার্টিন আসছেন।
আমার লগে যারা দেখতেছেন এটা হচ্ছে আমাদের ভাই, পার্শ্ববর্তী দেশের পাকিস্তান থেকে আসছে ভাই ঘোরার জন্য। অনেক ভালো লাগতেছে যে আমাদের সাথে ট্যুরে আসছে আমাদের পাকিস্তান থেকে। ভাই आप कुछ बोलिए, कैसा लगा है बांग्लादेश?
बांग्लादेश मुझे बहुत अच्छा लगा। पहले मैं ढाका आया हूँ, ढाका से अभी कॉक्स बाजार हूँ, फिर कॉक्स बाजार से चिटागोंग जाना है। ख़ास तौर पे लोगों का प्यार, मतलब मुझे ऐसे ही लगा जैसे मैं पाकिस्तान में हूँ, मुझे कोई डिफरेंस नहीं लगा। थोड़ा रश ज़्यादा है, रिक्शे ज़्यादा है, पाकिस्तान में नहीं है। But really I I feel proud कि जितना प्यार और मोहब्बत यहाँ बांग्लादेश के लोगों से मिला, सब कुछ बहुत अच्छा है और इन्जॉय कर रहे हैं। भाई से मिला, अच्छा लगा। तो इसी तरह एक दूसरे से प्यार जो है ना बढ़ना चाहिए। Thank you.
এত সুতরাং লাগে অল্প একটু নিলই তো সস্তা হয়েছে।
এই জায়গাটাও কিন্তু সুন্দর, এই জায়গাটা ঘুরে দেখলাম এবং এখান থেকে তরমুজ নিয়ে নিলাম। একটি তরমুজ একশো টাকা করে, খাচ্ছি, অনেক ভালো।
সস্তার মধ্যে একমাত্র তরমুজটাই সস্তা পাইলাম। হ্যাঁ,
এখানেও কিন্তু আমাদেরকে তিরিশ মিনিট সময় দেওয়া হয়। তিরিশ মিনিটের ভিতরে এই জায়গাটাকে অনেক সুন্দর করে ঘুরে দেখলাম। আপনারা অনেকেই কিন্তু এই মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্যগুলা মিস করেন। আপনারা এসে কিন্তু শুধু সুগন্ধা, কলাতলি এই বিচগুলোই ঘুরে চলে যান, কিন্তু এই মেরিন ড্রাইভ রোড যে লুকানো এত সৌন্দর্য রয়েছে এটা কিন্তু আপনাদের অনেকেরই ধারণার বাইরে। এর জন্য বলবো একবার হলো এই রুটটি ঘুরে দেখে যান, তাহলে বুঝবেন এই রুটের সৌন্দর্য। এখন কিন্তু আমরা চলে যাব পাটোয়ার টেক, আর আপনারা এনজয় করতে থাকেন এই ভিউগুলা।
এই ট্যুরিস্ট বাসের পর্যটকদেরকে কিন্তু এই পাটোয়ারটেকে এনে এক ঘন্টা সময় দেওয়া হয়, যাতে সবাই ভালো করে এখান থেকে খাওয়া দাওয়া সেরে নিতে পারে এবং এই পাটোয়ারটেক বিচটাকে এই সুন্দর করে ঘুরে দেখতে পারে। আমরা কিন্তু দেরি না করে চলে আসি এই রেস্টুরেন্টে খাবার দাবারটা সেরে নেওয়ার জন্য। আমরা কিন্তু এখানে একটা প্যাকেজ অর্ডার দেই, যেটার ভিতরে থাকবে সোনালী মুরগির মাংস, সাদা ভাত, ডাউল। এই প্যাকেজের মূল্য কিন্তু ছিল দুইশো বিশ টাকা।
এখন কিন্তু আমি আর মিঞ্জু চলে আসছি খাওয়া দাওয়া শেষ করে পাটুয়ার টেক বিচে। পাটুয়ার টেক বিচটা কিন্তু অনেকটাই সুন্দর। এটার কারণ হচ্ছে এই বিচের সাইডে অনেক পাথর, পাথরগুলোর জন্য কিন্তু এই বিচটা অনেক সুন্দর লাগে। তার কারণে কিন্তু এখানে আসা ঘোরার জন্য। আমি আর মিঞ্জু কিন্তু এখন ঘুরতেছি, ঘুরে ঘুরে দেখতেছি পাটুয়ার টেক বিচটা। আর এই বাস দিয়ে ঘুরলে আসলেই ভালো লাগে, অনেকগুলা প্লেস ঘুরে দেখা যায় একসাথে।
পাটোয়ারটেক সমুদ্র সৈকত, এই সমুদ্র সৈকতটাও কিন্তু কক্সবাজারের অন্য অন্য সমুদ্র সৈকত থেকে একটু বেশি সুন্দর। তার কারণ হচ্ছে এক সাইডে পাহাড়, আরেক সাইডে হচ্ছে এই সমুদ্র সৈকত। এখানে মেন আকর্ষণ কিন্তু হচ্ছে সমুদ্র পাড়ের মৃত কালো পাথরগুলো, তার জন্য কিন্তু এখানে একটা সেন্ট মার্টিনের ফিল পাওয়া যায়। এতক্ষণ কিন্তু রোদ থাকার কারণে কিন্তু সবাই উপর থেকে নিচের সিটে এসে বসেছিল। এখন কিন্তু রোদ কমে যাওয়ার কারণে আবার নিচে থেকে সবাই উপরে চলে যায়। এই উপর থেকে কিন্তু মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্যকে অনেক ভালোভাবে উপভোগ করা যায়। এখন কিন্তু আমাদের ট্যুরিস্ট বাসটা চলে যাচ্ছে হিমছড়ি পাহাড়ের উদ্দেশ্যে। আমাদেরকে কিন্তু মাত্র তিরিশ মিনিট সময় দেওয়া হয় এই হিমছড়ি পাহাড়টা ঘুরে দেখার জন্য। তার জন্য কিন্তু জলদি করে চলে আসলাম হিমছড়ি পাহাড়ে। আর আপনাদেরকে দেখাইতেও পারি নাই কোথায় থেকে টিকিট কাটবেন এবং টিকিটের প্রাইস কত। হিমছড়ি পাহাড়ে কিন্তু আজকে প্রচুর পরিমাণে পর্যটক, আর দেখতেই পারতাছেন প্রথম সিঁড়িতে কিরকম ভিড়। আমার কাছে লাগতেছে এই প্রথম সিঁড়িটা উঠতে আমাদের আধা ঘন্টা লেগে যাবে।
দেখতেই পারতেছেন কি পরিমাণের ভিড় আজকে। আজকে এখানে পর্যটক অনেক বেশি, অনেক। তার কারণে কিন্তু আমাদের উঠতে অনেক সময় লাগতেছে। আমাদের সময় কিন্তু অনেক কম, তারপরও চেষ্টা করতেছি একটু উপরে উইটা আপনাদেরকে দেখানোর জন্য পাহাড়টা।
শরীরের ঘাম বাইর করা।
আমরা কিন্তু অনেকক্ষণ হাঁটার পরে কিন্তু অবশেষে এসে পৌঁছে গেলাম এই পাহাড়ের উপরে। তো এই জায়গা থেকে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। আমাদের হাতে সময় আছে মাত্র তিরিশ মিনিট। তিরিশ মিনিটের ভিতরে আমার আমাদের এটা ঘুরে দেখতে হবে, তার জন্য অনেক জলদি করে ঘুরে দেখতেছি পুরাটা পাহাড়। এই হিমছড়ি পাহাড়টা কিন্তু অনেকেই আসেন, আইসা কিন্তু দেখতে পারেন এই সৌন্দর্য। এখান থেকে কিন্তু অনেক সুন্দর করে ভিউ দেখা যায়, যে আপনারা দেখতে পারতেছেন কিনা জানি না, আমি দেখতে পারতেছি কতটা সুন্দর। ওইখানে কিন্তু একটা ভিউ পয়েন্টও বানানো হয়েছে নতুন, চাইলে কিন্তু ওই ওই ভিউ পয়েন্টে ওইটা কিন্তু ছবিও তুলতে পারেন। কিন্তু এখানে আজকে এত পরিমাণের মানুষ যা বলার বাইরে, ওইখানে সিরিয়াল দিতে লাগবে আধা ঘন্টা। তার কারণে ওইদিকে না দাঁড়ায় আমরা এইদিকে আইসা পড়ছি, একটু ঘুরে দেখবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে আসলে কিন্তু আপনারা একটু সময় নিয়ে আসার চেষ্টা করবেন। এখানে কিন্তু পাহাড়ের উপর দিয়ে আবার রাস্তা, এইগুলা কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারবেন। দেখতেই পারতেছেন এখানে দিয়ে এই যে একটা রাস্তা গেছে, ওইখান দিয়ে কিন্তু নিচে নাইমা সুন্দর একটি ভিউ পয়েন্ট আছে, ওইখানে গিয়ে কিন্তু সুন্দর ভিউ উপভোগ করতে পারবেন। তার কারণে একটু সময় নিয়ে আসবেন, আইসে কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারবেন। এবং আমাদের সময় কিন্তু অনেক কম, তার কারণে অনেক জলদি করে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতেছি। তো চলেন ওইদিকে যাওয়া যাক। এই পর্যন্ত মনে হয় চার পাঁচবার আসছি এই হিমছড়ি পাহাড়ে, কিন্তু এইরকম ভিড় কোনোদিন পাই নাই আজকের মতন ভিড়। উঠতে লাগছে দশ পনেরো মিনিট, এখন নামতে লাগবে মনে হয় দশ পনেরো মিনিট।
হিমছড়ি পাহাড়ের নিচে একটি ঝর্ণা আছে, এখন আমরা চলে যাব সেই ঝর্ণাটি দেখতে।
আমাদের কিন্তু ঝর্ণাটা ঘুরে দেখা শেষ, এখন চলে যাচ্ছি বাহিরে। আর আমাদের জন্য মনে হচ্ছে বাস ওয়েট করতেছে, তো বাসের ওখানে যাই।
এই পাহাড়ের নিচের দোকানগুলোতে কিন্তু সবকিছু পেয়ে যাবেন। আর পাহাড়ে ওঠার আগে কিন্তু নিচে থেকে এক বোতল পানি নিয়ে নেবেন। উপরেও কিন্তু পানি পাওয়া যায়, কিন্তু পানির দাম কিন্তু নিচের থেকে দ্বিগুণ।
আমাদের বাস কিন্তু এখন আইসা নামিয়ে দিল দরিয়ানগর বিচে। এই দরিয়ানগর বিচটা কিন্তু অনেক সুন্দর, দেখতে পারতেছে। এখানে কিন্তু অনেক পর্যটক অনেক কম, তার কারণে কিন্তু এই বিচটা অনেক সুন্দর লাগতেছে। আপনারা কিন্তু এই বিচে আসতে পারেন, ঘুরতে পারেন এবং এখানে এসে কিন্তু প্যারাসিলিং করতে পারেন এবং বিচ বাইক দিয়ে ঘুরতে পারেন। এই যে দেখতে পারতেছেন বিচ বাইক, এটা দিয়ে কিন্তু ঘুরতে পারেন এবং এইখানে স্পিড বোট আছে, স্পিড বোট দিয়ে কিন্তু ঘুরতে পারেন। অনেকটা সুন্দর এই জায়গাটা, এই জায়গাটা এসে কিন্তু অনেক ভালো লাগতেছে। আমরা কিন্তু এখানে আছি সূর্যটা ডোবা পর্যন্ত, তারপরে কিন্তু এখান থেকে বাসটা ছেড়ে দিবে, চলে যাব আমরা আগের জায়গায়। তো আজকে কেমন লাগছে এই বাসটা, বাস দিয়ে ঘোরাটা?
আমার কাছে আমার কাছে অনেক ভালো লাগছে এবং খুব আনন্দময় লাগছে, মানে সময়টা বিভিন্ন স্পট ঘুরে দেখছি আর কি, অনেক সুন্দর জায়গা।
হুম
আমি বলবো আপনারা আসেন, আইসা দেখেন, খুব ভালো লাগবে আর কি।
আমাদের কিন্তু এই দরিয়ানগর বিচটাও ঘোরা শেষ। আমরা কিন্তু ঘোরা শেষ করে এখন এই বাসে উঠে যাব। টুরিস্ট বাসটি আমাদের জন্য ওয়েট করতেছে।
এই ভিডিওতে কিন্তু দেখানোর চেষ্টা করছি সকাল থেকে রাত পর্যন্ত এই মেরিন ড্রাইভ রোডের সৌন্দর্যগুলা। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।